বানেশ্বর কাচারি মাঠ দখলমুক্ত, অবৈধ দোকান উচ্ছেদে প্রশাসনের কঠোর অভিযান। শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত দেখুন পুঠিয়া প্রতিনিধি মোহাম্মদ আমির হামজার প্রতিবেদনে। রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর বাজারের কাচারি মাঠে গড়ে ওঠা অবৈধ দোকানঘর উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন প্রশাসন। বুধবার সাতই জানুয়ারি সকাল সাড়ে এগারোটা থেকে শুরু হয় এই উচ্ছেদ অভিযান। এই অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি শিবু দাস। অভিযানে কাচারি মাঠ এলাকায় গড়ে ওঠা বিভিন্ন অবৈধ দোকানঘর ও স্থাপনা অপসারণ করা হয়। উচ্ছেদ অভিযানের সময় সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় উপস্থিত ছিলেন পবা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোজাম্মেল হক। এছাড়াও উপস্থিত ছিলেন বানেশ্বর হাট ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন রাসেল, বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং স্থানীয় সচেতন নাগরিকরা। এ সময় স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, দীর্ঘদিন ধরে কাচারি মাঠ এলাকায় অবৈধ দোকানঘর গড়ে ওঠায় জনসাধারণের চলাচল অব্যাহত হচ্ছিল এবং হাটের সার্বিক কার্যক্রমে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল। উচ্ছেদ অভিযানের পর এলাকায় স্বস্তি ফিরেছে বলেও জানিয়েছেন তারা। এ সময় প্রশাসনের পক্ষে জানানো হয়, সরকারি জমি দখলমুক্ত রাখা এবং জনস্বার্থ রক্ষায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে।
আমি বিশ্বাস করি যে আপনার দশের লাঠি একের বোঝা, দশজন মানুষ যখন এখানে আপনি পনেরো থেকে বিশ জন এই স্থানটাতে অবৈধ দখলদার ছিল, কিন্তু এই পনেরো থেকে বিশ জন অবৈধ দখলদারের কারণে কিন্তু এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ কিন্তু প্রতিদিনই ভুক্তভোগী হতো।